স্বাগত জানাই আপনাদের horror bengali stories, যেখানে বাস্তব অভিজ্ঞতাই হয়ে ওঠে ভয়ঙ্কর কাহিনী। আজকের আমাদের নিবেদন Tridib kumar Chottopadhyay এর লেখা Kalboisakhi। গল্পটি আমরা নিয়েছি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক অলৌকিক এই বইটি থেকে। আশা করছি আপনাদের গল্পটি শুনতে ভালো লাগবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও গল্প শোনার জন্য। শুরু হচ্ছে Kalboisakhi।
ওসি, ওসি আছেন? ওসি, শিগগিরই শিগগিরই।
হ্যাঁ, বড়বাবু রাউন্ডে বেরিয়েছেন, আধ ঘন্টা তো বটেই। কে আপনি? এত হাঁপাচ্ছেন কেন?
বিপদ, বিপদ, ভয়ানক বিপদ, এমার্জেন্সি,
বিপদ? দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? ছিনতাই, ডাকাতি?
মার্ডার। উফ, 10 মিনিট চলে গেল, কি যে করি।
কি কি মার্ডার? কোথায়, কত দূরে? এক মিনিট, আমি এখনই ফোর্স অ্যারেঞ্জ করছি। স্বপন, এই স্বপন।
ও প্লিজ, বলছি তো সব কিছু করতে হবে না, আমি নিজে, আমি।
আমি কি কি ব্যাপার বলুন তো মশাই, এসে থেকে আপনি ছটফট করছেন? আমি তো থানার অ্যাডিশনাল ওসি, যা বলার আমাকে বলুন।
আরে বলছি বলছি, সব বলবো, বলতেই হবে। প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা টেপ দিন, রেকর্ড করব।
আপনার স্টেটমেন্ট? আপনি কি মার্ডারের I witness? সে পরে নিলেও চলবে মশাই, আগে চলুন তো ঘটনার জায়গাটা যাই, ওটাই ফার্স্ট প্রায়োরিটি।
উফ না, লাশ কোথাও পালিয়ে যাবে না, কিন্তু দেরি করলে আমিও লাশ হয়ে যাব। সবচেয়ে আগে আমার কথা বলতে পারেন? আমার স্বীকারোক্তি আমায় নিজেই রেকর্ড করাতেই হবে, একদম সময় নেই, তাড়াতাড়ি।
স্বীকারোক্তি?
হ্যাঁ, খুনটা যে আমিই করেছি আধ ঘন্টা আগে। প্লিজ প্লিজ তাড়াতাড়ি।
আমার নাম বীরেশ ভট্টাচার্য। বাবা মায়ের দেওয়া ওই নামটা বাইরের দুনিয়া জানে। স্কুল, কলেজ, রেশন বা এই গার্ডে সবখানেই আমার নামটা জ্বলজ্বল করে। অন্য এলাকায় আবার আমার এ নাম অজানা। বিবি, শার্ক, প্লাস্টিক কি এরকম 8-10টা নামে আমায় চেনে। আমি একজন প্রফেশনাল কিলার, সাদা বাংলায় পেশাদার খুনি। পেশা এবং নেশাও বলতে পারেন। মানুষ খুন করতে আমি ভালোবাসি, তবে হেজিবেজি লোক মেরে আমি আমার হাত বন্ধ করি না। সোসাইটির একেবারে ক্রি আমার শিকার, যাকে বলে ওপর তলার মানুষ। আমার রেটটা তাই একটু বেশি, 5 পেটি থেকে শুরু। কি 5 পেটি বুঝতে পারছেন তো? 5 লাখ। বছরে খুব বেশি 3টে থেকে 4টে, এর বেশি কাজ আমি নিই না। বাকি সময়টা আমার ড্রেস ম্যাটেরিয়ালের একটা মাঝারি শোরুম আছে, সেটা দেখাশোনা করি। আর 5 জন সচ্ছল মানুষের মতো দিন কাটাই। ছেলে মেয়ে বউ নিয়ে সুখী সংসার। এখনো পর্যন্ত মোট 32টা শিকার আমি করেছি। না, ঠিক বলিনি, আজকেরও তো এটা ধরলে 33। উফ, আজকেরটাই কেন যে। হ্যাঁ বলছি বলছি, এক গ্লাস জল দিন না প্লিজ, গলাটা কাট হয়ে গেছে। আহ, হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো পুলিশ গোয়েন্দা আমার টিকি অবধি ছুঁতে পারেনি। গত 7 বছরে পুলিশের খাতায় সবকটাই রহস্যজনক মৃত্যু। ফাইল বন্ধ হয়ে গেছে কিংবা উল্টো পাল্টা লোক ধরা পড়েছে, জেল খাটছে। হ্যাঁ, পুলিশ আমলাদের 2-3 জন হোমরা চোমরা আমার স্কুল কলেজের বন্ধু, এখনো রীতিমতো ঘনিষ্ঠতা। নিজেদের আড্ডায় যখন এসব মেয়ের প্রসঙ্গ ওঠে, ওদের চোয়াল চলে যায়। আমি ভেতরে ভেতরে খুবই হাসি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ স্বপ্নেও ভাবতে পারে না আমার মতো সুদর্শন ভদ্র সভ্য নিরীহ ছেলে খুন তো দূরের কথা, কারুর সঙ্গে কখনো ঝগড়াও করতে পারে।
আমার আগের 32 জন শিকার প্রত্যেককেই সমাজে প্রতিষ্ঠিত মানুষ, শিল্পপতি, ব্যবসায়ী, অধ্যাপক, ডাক্তার, রাজনৈতিক নেতা। কারা আমায় দিয়ে ওদের খুন করিয়েছে আমি জানি না, জানতেও চাই না। আমার সব অ্যাসাইনমেন্ট আসে গ্লোবাল এজেন্সির মাধ্যমে। চেনা জানার দরকারই বা কি? কি দরকার খুনের মোটিভ জেনে? আমায় টাকা দেওয়া হয়, আমি মালটাকে খালাস করে দিই। তবে সেটা করার জন্য ছক সাজানো, শিকার সম্পর্কে যাবতীয় তথ্য জোগাড় করা আমাকেই করতে হয়। অবশ্য এজন্যে আমি কমপক্ষে 15 দিন সময় নিই। তবে আজকের কাজটাতে এই সময়টুকুই পাইনি। কাল রাতে ইমেলে আমার গোপন আইডি দিয়ে খুলে দেখি আমাদের এজেন্সি একটা খুবই জরুরি কাজ করাতে চাইছে, আজকের মধ্যেই নামাতে হবে। আমি রিগ্রেট করলাম, ওরা চ্যাট করতে চাইল। চ্যাটিংয়ে বলল, মালটাকে, সরি, এই লোকটাকে সময় দেওয়া যাবে না, তার জন্য 10 পর্যন্ত দিতে রাজি। আমি লোভে পড়ে গেলাম। 10 10 বেশ বড়ই ফিগার। পরিষ্কার বললাম, তাহলে ওদেরকেই আমার প্রয়োজনীয় সব ইনফরমেশান প্রোভাইড করাতেই হবে আজ সকালের মধ্যে। ওরা রাজি হয়ে গেল। আমি পরপর লিখে দিলাম কি কি চাই। একটা অস্বস্তি হচ্ছিল, রাতে ঠিকমতো ঘুম হয়নি। প্রত্যেক কাজের আগের দিন এরকমই হয়ে থাকে। বেলা 9টায় ঘুম ভাঙল। চা খেতে খেতে ল্যাপটপ চালিয়ে দিয়েছি। ইনবক্সে একটা মেসেজ ওদের। 11টায় পার্ক স্ট্রিট ময়দানে নেহেরু স্ট্যাচুর পেছনের ঝোপের মধ্যে মুখবন্ধ একটা কালো ফোল্ডার পড়ে থাকবে, টাকা পাঠাবে। আমার অ্যাকাউন্ট নম্বর জানতে চেয়েছে। 17 নম্বর ব্যাংক অ্যাকাউন্টটা জানিয়ে দিলাম। এদের পেশাদারিত্বের কোনো তুলনা হয় না। ফোল্ডারের মধ্যে আলাদা আলাদা খামে লোকটার যাবতীয় পরিচয়, এমনকি তার পাসপোর্টের জেরক্সও পর্যন্ত। বিভিন্ন অ্যাঙ্গেলে পোর্ট্রেট রয়েছে, আছে বিভিন্ন অনুষ্ঠানে তার হাজির হওয়া ছবি। লোকটার নাম জিতেশ শর্মা, কলকাতার সবচেয়ে বড় promoter, nature group, Rajarhat, VIP সব মিলিয়েই প্রায় 100টা ম্যাগনাম প্রজেক্ট করেছে।
কোটি কোটি কোটিপতি। লোকটির সরকারি উঁচু মহলে ব্যাপক প্রভাব, এক মন্ত্রীর সঙ্গে দারুণ ঘনিষ্ঠ সম্পর্ক। আবার আরেকটি খামে সমস্ত মন্ত্রীদের প্রোগ্রাম শিডিউল দিয়ে দিয়েছে। আমি পাতা উল্টে পাতা উল্টে দেখলাম লোকটির ঘনিষ্ঠ মন্ত্রীমশাই এই মুহূর্তে দেশের বাইরে, কাল ফিরছেন। সেকেন্ডের মধ্যেই মগজের কোষে সিগন্যাল। চটপট একটা নতুন মোবাইল ফোনে নতুন সিম কার্ড বললাম। তারপর ফোন করলাম ওর মোবাইলে। ঠিক বিকেল 5টায় আমার স্যান্ট্রো এসে দাঁড়ালো জিতেশের বাড়ির সামনে। বাইরে তখন রোদের কড়া ঝাঁঝ। আগাগোড়া মার্বেলের 7 মহলা বাড়ি, পুরনো আমলের, রেনোভেট করা হয়েছে। চারিদিকেই অনেকখানি বাগান, পাঁচিল দিয়ে ঘেরা কম্পাউন্ড। সানগ্লাসটা চোখ থেকে খুলেছি, টাইয়ের নট ঠিক করতে করতে ফটকের সামনে দাঁড়ালাম। সিকিউরিটি লোক এগিয়ে এলো। আমার ভিজিটিং কার্ড এবং মন্ত্রীর নাম ও অশোক স্তম্ভের ছাপা খাম একসঙ্গে এগিয়ে দিলাম। সঙ্গে সঙ্গেই স্যালিউট। সামনে ড্রয়িং রুমে বসলাম। সিকিউরিটি একজন চলে গেল ভেতরে। নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন, মন্ত্রীর চিঠি সহ খাম এবং আমার ভিজিটিং কার্ড দুটোই ডাহা চাল। আধ মিনিটের মধ্যেই সিকিউরিটির লোকটা ফিরে এলো, আমায় ভেতরে ডাকলো। বিরাট করিডোরের শেষ প্রান্তে ঘর, টকটকে ফর্সা, প্রায় 6 ফুট লম্বা সপুরুষ লোকটা দাঁড়িয়ে আছে দরজায়। স্মিত হেসে জিতেশ বলল,
নমস্তে, আইয়ে আইয়ে,
গুড আফটারনুন,
बैठिए।
Thank you. আমি এই মুহূর্তে একজন অনাবাসী বাঙালি, স্টেটসে আছি প্রায় 30 বছর। মাল্টিন্যাশনাল কর্পোরেটের হাউসে বড় অংশীদার। কলকাতার টাউনশিপ প্রজেক্টে টাকা লাগাতে চাই। ইংরাজি মেশানো ভাঙা বাংলায় সেটাই বুঝিয়ে বললাম। জিতেশ দারুণ উৎসাহী। টেবিলের ডয়ার থেকে নিউ টাউনের ম্যাপ খুলে বসলো। কোথায় কোথায় ওর জমি নেওয়া আছে দেখালো। সুদৃশ্য কাপে চা বিস্কুট এসে গেল। দু চুমুক মেরেই রেখে দিয়েছি, আমি জানি এটাই ভদ্রতা। এর মধ্যে জিতেশ বেল টিপে পেয়ারাকে বলে দিয়েছে গুরুত্বপূর্ণ মিটিং চলছে, কেউ যেন না আসে।
প্রায় 10 মিনিট আমাদের আলোচনা চলল। শেয়ার নিয়ে দরাদরি, শেয়ারের পার্সেন্টেজ, কত ডলার আমায় দিতে হবে, এইসবই ব্যবসাদারির কচকচি। কথা শেষ, আমি হাসি মুখে উঠে দাঁড়ালাম। বললাম, আপনার সঙ্গে আলাপ করে ভীষণই happy. I am also grateful to the minister, he has given your introduction. Jitesh হেসে বলল,
मैं भी बहुत खुश हूँ।
Then you preparing the papers?
जरूर जरूर, कल इवनिंग के अंदर সব রেডি করে ফেলবো।
দেরি হয়ে যাবে না তো?
क्यों, কেন? नहीं जी, उससे पहले कैसे হবে? আমাদের লিগাল অ্যাডভাইজারের সাথে কথা করতে হবে, ফির উনসে দো কোম্পানির পার্টনারশিপ চেঞ্জ।
না না জিতেশজি, I am not saying that. বলছি অত সময় কি আমরা পাচ্ছি?
কেন, क्या প্রবলেম?
নো নো, তেমন কোনো প্রবলেম অবশ্য দেখতে পাচ্ছি না জিতেশজি। তবে কি জানেন, man proposes, God disposes. Okay sir, best of luck, go ahead. আমি ডান হাত বাড়িয়ে দিয়েছি। জিতেশ সাগ্রহে হাত বাড়ালো। ওর হাত ধরে সজোরে হ্যান্ডশেক করতে করতে বললাম, thank you, thank you sir. ও কি হলো, লাগলো? আমি হাত ছেড়ে দিয়ে অবাক হবার নিখুঁত অভিনয় করলাম। যাক, আমার কাজ শেষ। জিতেশ মুখে হাসি টানার অপ্রাণ চেষ্টা করে বলল,
নেই, ঠিক হ্যায়।
কিন্তু ও তখন ভ্রু কুচকে নিজের ডান হাতের তালু দেখছে। ফুটে ফুটে সেখান থেকে উঠছে ফোঁটা ফোঁটা রক্তবিন্দু। এরপর কি ঘটবে আমার জানা ছিল। এক মুহূর্ত সময় নেই। পেছনে আমি কখনোই তাকাই না। এক হাত সুইং ডোরে, অন্য হাত নেড়ে জিতেশকে বিদায় জানালাম। Good bye Jitesh Sharma. কটকট করে হাঁটতে শুরু করেছি করিডোর দিয়ে। পটাশিয়াম সায়ানাইডের মাইক্রো সিরিঞ্জ ঢুকে গেছে শুটের পকেটে, ঢুকে গেছে এক জোড়া ফিনফিনে গ্লাভসও। পোর্টিকো পর্যন্ত এসে গেছি। সিকিউরিটি ছেলেটা স্যালিউট ঢুকলো। 500 টাকার নোট এগিয়ে দিলাম, ফের স্যালিউট। গেট খুলে দিল। সন্ধে হয়ে গেছে। তাকিয়ে দেখি হঠাৎ বদলে গেছে আবহাওয়া। জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা। সোডিয়াম ভ্যাপারের আলোয় দেখলাম ফরফর করে পাতাপুতি ধুলো উড়ছে। ঝড় আসছে নাকি? গাড়ি স্টার্ট করলাম।
আজ আর আমি বাড়ি ফিরছি না, বউকে বলা আছে থাকি কেষ্টপুরে, যাচ্ছি বেহালায় বন্ধুর বাড়ি। এসি গাড়ি, তবু বোঝা যাচ্ছে বাইরে বেশ ঝড়, তুলোর ঘূর্ণি, লোকজন হকাররা ছুটছে মাথা বাঁচাতে। সামনেই উইন্ডস্ক্রিনের বড় বড় দুটো চার ফাটা পড়ল, চালে বৃষ্টির শব্দ। এসপ্ল্যানেডের ময়দানে মেট্রো স্টেশন পেরিয়ে রেড রোড, প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রবল বাতাসে দুধারের গাছগুলো মাথা চাকাচ্ছে। রেড রোডে একটা গাড়ি নেই, পুরো ফাঁকা। উইন্ডস্ক্রিন পুরো ঝাপসা। অবিরাম ওয়াইপার চালাতে হচ্ছে, কিন্তু কিছুতেই সামলানো যাচ্ছে না। কড়কড় করে বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সরু সরু গাছগুলো নুইয়ে পড়ছে রাস্তার দিকে। না, অন্ধকারে এইভাবে আর এগোনোটা ঠিক নয়। গাড়ির গতি একেবারে কমিয়ে দিয়েছি। হঠাৎ মনে পড়ল, আরে আমার পকেটে নতুন মোবাইল, সিরিঞ্জ, গ্লাভস সবই পড়ে আছে। গাড়ি থামালাম। বাঁ দিকে জানলা খুলে হাত বাড়িয়ে সব শুদ্ধ ছুড়ে দিলাম ময়দানের দিকে। ভালোই হলো, বৃষ্টিতে সবই ধুয়ে যাবে। হ্যাঁ, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ঝোড়ো বাতাস আর বৃষ্টির ঝাটে গাড়ির সামনের সিট ভিজে চুপচুপে। বাপরে, এ কি ভয়ঙ্কর Kalboisakhi! আজ কি গোটা আকাশ ভেঙে পড়বে? খুব আস্তে আস্তে স্যান্ট্রোকের রাস্তার ধারে পার্ক করালাম। চাকায় ঝপঝপ শব্দ, ময়দানে উপচে রেড রোডের দু প্রান্তে জল উঠে এসেছে। অবিশ্রান্ত বৃষ্টি হয়েই চলেছে। মাঝে মাঝে এমন দমকা ঝড় দিচ্ছে, গাড়ি দুলে উঠছে। এখনো বেশ কাজটুকু বাকি। আমার গাড়ির সামনের পেছনে অরিজিনাল নাম্বার প্লেট দুটোর উপর ডিজিটাল ফ্লেক্সের ভুয়ো নাম্বার প্লেট সাঁটা আছে। বৃষ্টি থামলেই ওই দুটোও ছিঁড়ে ফেলতে হবে। ব্যাস, সব প্রমাণ শেষ। গাড়ি স্টার্ট বন্ধ করে দেওয়া দরকার। জলের মধ্যে দাঁড়িয়ে আছি, শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যেতে পারে। তাছাড়া এতক্ষণে হয়তো আপনাদের মানে পুলিশের কাছে ভুয়ো নাম্বারটাও পৌঁছে গেছে। ব্রেকস হয়ে যাচ্ছে। সমস্ত আলো নিভিয়ে দিলাম। এসি অন্ধ করলাম, তারপর ইঞ্জিন। ও, কেন যে করলাম? তারপর, হ্যাঁ, তারপরই তো সেই ভয়ঙ্কর। ও, গলা শুকিয়ে যাচ্ছে। আর একটু, আর একটু জল দেবেন? বলছি বলছি।
হ্যাঁ, কোথায় ছিলাম যেন? হ্যাঁ, মনে পড়েছে। ঠিক 5 মিনিটের মধ্যেই বৃষ্টি ধরে এলো, পিট পিট করে পড়ছে। 2 মিনিটের মধ্যে সিট পুরো বন্ধ। গাছের পাতা দিয়ে এখনো 2-4 ফোঁটা টপ টপ করে পড়ছে। রুমাল দিয়ে উইন্ডস্ক্রিন মুছে ফেললাম। হলুদ আলোয় সুনসান রোড, বাঁদিকে অন্ধকার ময়দান। গাড়ি থেকে নামতেই হবে। সবচেয়ে আগে নাম্বার প্লেট দুটো ছিঁড়তে হবে। চেষ্টা করতেই প্রবল ঝাঁকুনি খেলাম। সিট বেল্টটা খুলতে ভুলে গেছি। আরে এ কি, কি হচ্ছে? সিট বেল্টটা খুলছে না কেন? দেখি তো, জ্যাম হয়ে গেল নাকি? দু হাতে খুবই চেষ্টা করলাম, তবু ক্লিপটা লক ছিল, কিছুতেই কিছুতেই আলগা হচ্ছে না। এসি বন্ধ, বেশি গরম লাগছে। জানলাটা খুলে দিই, ও হাওয়া আসুক। আমার গাড়ির পাওয়ার উইন্ডো, ডান হাত দিয়ে বোতাম টিপলাম। আশ্চর্য, জানলার কাজটা এক চুল নামল না। কি কি হচ্ছেটা কি এটা? নতুন বিদেশি গাড়ি, 1 বছরও হয়নি, এর মধ্যেই বিগড়ে গেল। চটফট করছি আমি, বেলটা ধরে টান দিচ্ছি, মাথায় গলিয়ে বেরোবার চেষ্টা করছি, কোনোই ফল হচ্ছে না। বরং বরং মনে হচ্ছে ক্রমশ যেন ফাঁস হয়ে চেপে বসেছে বুকের উপর। নিশ্চয়ই আমার মনের ভুল। আবার জানলার বোতাম টিপলাম, না, খুলল না। ভেতরের ব্যবসা গরম বাড়ছে। দেখি দেখি স্টার্ট করি। তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে যাই কোনো কারখানায়, ওরা ওরা নিশ্চয়ই পারবে। স্টার্ট করলে বেশিও চালানো যাবে। তাড়াতাড়ি চাবিটা ঘোরালাম। ও মাই গড, চাবিটা ডান দিকে পুরো ঘুরে গেল। ইঞ্জিন একটুও শব্দ করলো না। মানে ব্যাপারটা কি? এতক্ষণে তো দিব্যি চলছিল, কয়েক মিনিটের মধ্যেই পুরো গাড়িটা অকেজো হয়ে গেল। হাউ, আমার সব গুলিয়ে যাচ্ছে। আমি আর ভাবতে পারছি না, তরতর করে ঘামছি গরমে আতঙ্কে। শুধুমাত্র আমার দু হাত নড়াচড়া করতে পারছে, শরীরটা এঁটে পড়েছে সিটের সঙ্গে। না না, এ হতে পারছে না। আবার আবার চেষ্টা করলাম, প্রাণপণে মোচড় দিচ্ছি চাবিতে, কিছুতেই হচ্ছে না। পাথর, নিঃশব্দ।
তাই তো ভুলে গেছি, আমার কাছে তো আমার এখনো মোবাইলটা আছে, নিজের অরিজিনালটা। মোবাইলে কোনো বন্ধুকে ডেকে পাঠাই, ছুটে এসে আমায় রেস্কিউ করবে। হ্যাঁ, এটা ঠিক হবে। প্যান্টের বাঁ পকেট থেকে কষ্টে সৃষ্টে ফোনটা বের করলাম, বোতাম টিপলাম। যা যা, মোবাইলে কোনো টাওয়ারই নেই। আজ আজ হচ্ছেটা কি? এইটুকু ঝড় জলে সব 12টা বেজে খারাপ হয়ে গেল। সব কিছু একসঙ্গে এখনই হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই ভিতরে অক্সিজেন ফুরিয়ে যাবে। দম আটকে মরে শুকিয়ে থাকবো আমি, কেউ জানতেই পারবে না। কি করি কি করি? কেউ কি দেখতে পারবে আমার গাড়ি? পেছনে পেছনে তো একটাও গাড়ি দেখতে পাচ্ছি না। বহু দূরে দুটো লাল বিন্দু, মনে হলো একটা টাটা সুমো সাঁ করে চলে গেল তীরপুলের দিকে। না না না, এত সহজে আমি মরব না। যে আমি হাসতে হাসতে এত রকম কায়দায় মেরেছি, সে মরে যাবে এইভাবে? না। ড্যাশবোর্ডের নিচে টেপ ডেক রেডিও, ওটা চলবে কি? সবই তো বিকল। দেখি দেখি তো রেডিওটা চলে কি না। অন্তত এফএমই মানুষের গলা শুনতে পাবো, মনে একটু সাহস পাবে, ভাবতে পারবো নেক্সট কি করণীয়। কিন্তু সব কটাই নব পর পর ঘোরালাম, কোথায় কি একটাও ভালো চললো না। আজ কি যে হচ্ছে? হঠাৎ হঠাৎ প্রচণ্ড প্রচণ্ড জোরে এফএম চালু হয়ে গেল, কিন্তু লাল নীল আলোগুলো চলছে না কেন? পরক্ষণেই আমার মাথা থেকে পা পর্যন্ত বরফের স্রোত নেমে গেল। গড়গড়ানি আচমকা থেমে গেল। রেডিওতে বেজে উঠল অমানসিক গড়গড়ে হাসি। আমি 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 আতঙ্কের শেষ সীমায় প্রাণপণে চেঁচাতে চাইছি, গলা দিয়ে আর স্বর বেরোচ্ছে না। আমি কি অজ্ঞান হয়ে যাচ্ছি? তারপর তারপর
या वीरेश बाबू, अब तेरा क्या होगा?
কে কে কার গলা? কে তুমি?
এখনো আমায় পহচানতে পারোনি? বাহ বীরেশ বাহ।
তুমি তুমি?
হ্যাঁ বল বল, এখনো আমি পড়ে আছি অফিস ঘরে, সব লোক চিল্লামিল্লি করছে, ডাক্তার পুলিশ ভি এসে গেছে, लेकिन আমি <laughs> ফ্রি, बिल्कुल फ्री। कोई मुझे मर्डर करना नहीं सकेगा। और तू अभी जिंदा है, अब तेरा क्या होगा बोल।
তুমি তুমি জিতেশ, তুমি তুমি কি করে? আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও জিতেশ। আমি ক্ষমা চাইছি, আমি সমাজ ক্ষমা চাইছি তোমার থেকে, ছেড়ে দাও প্লিজ।
<laughs> क्या मजे की बात, তোকে ছেড়ে দিব? क्यों रे, कितना आदमी का तू कत्ल किया सिर्फ रुपया के लिए?
হ্যাঁ, করেছি করেছি, আমি খুনি, মার্ডারার, বিশ্বাস করো। এই লাইন ছেড়ে দিতে চেয়েছি, পারিনি, ওরা ছাড়ছে না।
ঝুট, পুলিশকে বলিস নাই কেন?
বলবো, এবার বলবো, সত্যি বলছি, বলবো। একবার একবার আমার সুযোগ দাও, বলবো, সবই বলবো।
এখুনি বলবি, কনফেস করবি।
করবো করবো করবো, কিন্তু তুমি আমায় ছেড়ে দাও, আমায় মেরো না।
সাচ বলছিস? বিশ্বাস করবো? আগার তুনে কই উল্টা সিধা করবি তো তোকে কেউ বাঁচাতে পারবে না, তোর বাঁচার কোনো রাস্তা নেই। এ লাস্ট চান্স, আমি তোর পিছনে লেগে আছি।
রেডিওটা ঘর ঘর করে নিশ্চুপ হয়ে গেল। কতক্ষণ পরে জানি না চোখ মেললাম, তাকিয়ে দেখি আমার গাড়িটা এতক্ষণে একইভাবে দাঁড়িয়ে আছে নির্জন রেড রোডে। ধড়ফড় করে উঠে সিট বেল্টের ক্লিপটায় চাপ দিলাম। কি আশ্চর্য, একেবারেই খুলে গেল। জানলার বোতাম চাপ দিয়ে দেখি একেবারে কাঁচ মসৃণভাবে নেমে গেছে, যেমনটা হয়। হু হু করে ঠান্ডা হাওয়ায় শরীর জুড়িয়ে দিল। চাবি ঘোরালাম, একেবারে স্টার্ট দিলাম, স্টার্টও একেবারে হয়ে গেল গাড়িটা। রেডিও চালালাম, মিউজিক বেজে উঠল। আমি কি এতক্ষণ দুঃস্বপ্ন দেখছিলাম? ভাবতেই কেঁপে উঠলাম আমি। দুঃস্বপ্ন? না না না, এটা সত্যি আমার লাস্ট চান্স। এই চান্স আমি একেবারেই কোনো মতে ছাড়বো না। জিতেশ জিতেশ আমায় ছাড়বে না। ও, আমি আর কোনো ঝুঁকি নিচ্ছি না অফিসার। সোজা চলে এলাম গাড়ি চালিয়ে আপনাদের থানায়। আপনাদের শাস্তি আমি নিতে রাজি। আপনি আপনি আমায় অ্যারেস্ট করুন প্লিজ। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি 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 বাঁচতে চাই, বাঁচতে চাই।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক কি শেষ হয়েছে? হয়তো না। horror bengali stories এ সত্যি ঘটনাগুলি অনুভব করতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশন বেলটা অন রাখবেন, যাতে কি কোনো গল্প আপনি মিস না করতে পারেন। আর কমেন্টে জানান, আপনিও কি কখনো অনুভব করেছেন এমন ঘটনা যা ব্যাখ্যা করা অসম্ভব? হতে পারে আপনার গল্পই পরবর্তী গল্পের অংশ। পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন, কারণ আতঙ্কের এই যাত্রা সবে শুরু। আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horror bengali stories.